আসসালামু আলাইকুম। আমি আছি এখন দারুল বেদা, রিয়াদের দারুল বেদা রোড। এইখানে এই পেট্রোল পাম্পটা আমি তৈরি করেছি নিজে হাতে। পেট্রোল পাম্পে সব না, কিছু কিছু কাজ আমি তৈরি করেছি, কিছু কিছু কাজ আমি করেছি। যেমন এই যে ওয়াটার ড্রেন, ওয়াটার ড্রেন সব আমার হাতের। এখনও পেট্রোল পাম্প এখনও রানিং হয়নি। আলদ্রিস। তারপরে এদিকে আছে বিভিন্ন রকম ঢাকনা, এখানে আছে ঢাকনা 1 2 3, ওইদিকে আরও আছে, দেখাচ্ছি আস্তে আস্তে। এগুলো আছে সৌদি আরবে পেট্রোল পাম্পগুলো কত সুন্দর। এর আগে তো কখনো ভিডিও দেওয়া হয়নি, এখন বন্ধ আছে, যার কারণে রাস্তা বন্ধ, এখনো চালু করেনি। এখানে ওই যে ওয়াটার ড্রেন তৈরি করা, এই যে সম্পূর্ণ, এই যে বড় গাতা দুইটা বা ঢাকনা, এই যে এখানে রেলিং, এগুলো এটা পিছনের অংশ, উপরে কাজ আছে, উপরে কাজ করছিলাম। এই যে এখানে ঢাকনা, হয়তো 10-15 দিনের ভিতরে এটা রানিং হয়ে যাবে, চালু হয়ে যাবে মাহাত্তা, মানে পেট্রোল পাম্প আর কি। কাজ অনেকটাই শেষ, হালকা পাতলা কিছু কাজ বাকি আছে, এখনো সম্পূর্ণ শেষ হয়নি। এটা একটা দোকান বা মুদিখানা দোকান বলা যায়। আর এটার নাম আরবিতে বলা হয় বাকালা। এই যে এটা ফ্যামিলি, 24 ঘন্টাই খোলা থাকবে। এই দোকানটা হচ্ছে ওই গাড়ির মোবিল টবিল চেঞ্জ করার জন্য। এখানে মোবিল চেঞ্জ হবে, টায়ার চেঞ্জ হবে, বা গাড়ির চাকায় কোনো সমস্যা হলে এই দোকানে ঠিক করবে। এটাও একই দোকান। পাম্পটা অনেক খুব একটা বড় না, ছোট ছোট পাম্প। তেলের তুরুম্বা আছে 6টা।
এটা আমার গাড়ি।